এখানে যাবি আবার প্রথম মাছ,
কিং কিং সাইজ পুঁটি একদম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব সুন্দর একটি পরিবেশ থেকে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আমরা আছি, এটা হচ্ছে বাঁশতলি বলে, যারা আসলে গাজীপুর বা কালিয়াকৈর এদিকে থাকেন তারা আসলে এই জায়গাটাকে চিনেন। এটা হচ্ছে বাঁশতলি। এটা এক্সাক্ট লোকেশন হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর উপজেলা, বাঁশতলি। হ্যাঁ, এটার আসার লোকেশন হচ্ছে, আপনি চাইলে যদি সাভার ঢাকার এদিক থেকে আসতে চান বা গাজীপুরের এদিক থেকে আসতে চান, কালিয়াকৈর স্ট্যান্ডে নামবেন, গাজীপুর কালিয়াকৈর উপজেলা কালিয়াকৈর বাস স্ট্যান্ডে। সেখান থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়ায় আপনারা কিন্তু এখানে চলে আসতে পারবেন। তো চলেন, এখানে আমাদের দুজন মাছ ধরতেছে, আমরা ওগুলো আপনার সঙ্গে শেয়ার করি। আর ভাই প্লেসটা অনেক মারাত্মক সেই। এই হলো আজকের দিনের প্রথম হিট কই মাছ।
এখানে যাবি আবার প্রথম মাছ। যাক, বিসমিল্লাহির রহমানির রহিম।
বনি সুন্দর, বনি সাইজও সুন্দর,
হুম, কি হলো ওটা?
বড় মাছ আছে
আজ মারা লাগবে কিন্তু।
তো ভাই, বড় মাছ নড়তেছে ওই জায়গায় দেখা যায়। আদার দিয়া বাসায় থন। ওই সাইজটা তো খুব সুন্দর,
টানা আছে নাকি? এটা হচ্ছে বড় কথা।
কিং কিং সাইজ পুটি একদম, কঠিন সাইজের পুটি রে। হ্যাঁ ভাই, ওরে
মাছ নিচে দেখতেছি।
তো বড় বড় পুটি দেখা যায়।
হ্যাঁ, এগুলাই বাচ্চা ফুটেছে, ওগুলাই ভেজাল করে মাঝে মাঝে।
হ্যাঁ
মাছটা উঠছে, আমি মনে করছি লড়ার বাচ্চা টানছে, মোটামুটি ভালোই টানছে।
হ্যাঁ, যেমনি বেহা না, পুটির সাইজ তো ভাই বড় সাইজ।
হুম,
মামা ওইটা মনে হয় রোহিঙ্গা মাছই, এই জন্য গুলাইতেছে এরকম।
বারবার মেরেছেন আর
হ্যাঁ
রোহিঙ্গা আসে
মামার এই পাশে পুড়ে যাচ্ছে।
আমার এখানেও যার যেটা আছে
ও ভাই আপনি করেন টোনা একটু ভাসাই দেন। আ কঠিন
উঠে ফেলে পারে নাকি খালি ফেলা
কঠিন। কোথায় মাছ ধরা দেখতেছে। আয় দেন দেন দেন। এই পুটির সাইজগুলো খুব সুন্দর এখানে। অন্যান্য আমাদের ওদিকে যেসব বিল আছে দরবারিয়া, ওইদিকে কিন্তু এরকম মানে পুটির সাইজগুলো তো সুন্দর না, এখানে মোটামুটি সাইজের বড়। আহ বৃষ্টি পড়তেছে। দেন হ্যাঁ এখানে মোটামুটি টানে টানে পুঁটি উঠতেছে এখন।
সাদা আদার দেন তো।
এই আমার কানে হচ্ছে হেডফোন, এখানে বাতাস, ওয়েদার খুব সুন্দর, মাছ ধরা দেখতেছি, ভালো লাগতেছে খুব আজকে। আমি এত রিল্যাক্স আসলে হয়তো বা কোনোদিন ভিডিও করি নাই। মামা দেন মিস দেন, এই যে যদি এইভাবে পুঁটি আসে মোটামুটি এক ঘন্টা এক কেজি মেরে ফেলবে পুঁটি। সাইজগুলো যেহেতু খুব সুন্দর। দেন মামা, আপনি না চাপছে মামা, খালি খাইবই।
দেখি কি হয়, মোটামুটি পুঁটি মাছ এরকম ধরলেও তাও চলবে, তাই না?
হ্যাঁ,
যেহেতু পুঁটি অন্য মাছ নাই।
নলা টলা মামা এখন ওরকম বড় হয় নাই, আর এবছর পানি তো হয় না ওইরকম।
না, নলার আশা করলে কাম হবে না।
এই তো দেন, এই সাইজগুলো কি মাশাআল্লাহ সাইজ। ওইদিকে যেমন যত বিল আছে, ঠিক আছে, দরবারটার এদিকে সাইজ একদম ছোট্ট ছোট্ট, জিরো সাইজের পুঁটি।
দরবার থেকে সেদিন আমার এক বন্ধু লোক মাছ মারে নিচ্ছে তিন চার কেজি
কি মাছ? নলার বাচ্চা, খালি নলার বাচ্চা হয়তো ধরছে কয়েকদিন প্রচুর ধরছে,
নলার বাচ্চা খালি। আচ্ছা মামা কম তো, আমি ওই জায়গায় যাবার হয়েছিলাম, ঠিক আছে, ঠিকানা না
একদম ছোট ছোট বাচ্চা, এই যে ভাই পুটির মতো এরকম বাচ্চা।
ঠিকানা না পাওয়া যায় না। অর্থাৎ দরবারে ওটা কোন জায়গায়, এই দিক থেকে ধরেন আমরা পল্লী বিদ্যুৎ থেকে যাবো, যা কোন জায়গায় নামা লাগবি,
দরবারে দেবেন না?
হ্যাঁ যদি যাই কোনো দিন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঠিকানা, আমি নাম্বার দিয়ে যাবো, এরপর আমি বইলা দিই। এটা ঠিকানা হচ্ছে আপনি ইয়ে যাবেন, চন্দ্রা তো চিনেনি, বারোইপাড়া বাজার চিনেন না?
হ্যাঁ চন্দ্রা চিনি চিনি,
নন্দ নন্দনের পাশে বারোইপাড়া বাজার।
হ্যাঁ চিনি। কোন
বারোইপাড়া বাজার থেকে দশ টাকা ভাড়া হচ্ছে জালসুখা বাজার।
জাল শুধু।
জালসুখা বাজার, জালসুখা বাজারের ওইখানে দেখবেন নদী, ওটা সাইড দিয়ে মানে বাম পাশে একটা রাস্তা গেছে, মানে বাজারের লগে বাম পাশে একটা কাঁচা রাস্তা, ওটা দিয়ে সামনে গেলেই হচ্ছে আপনি একটা জোড়া ব্রিজ দেখবেন, ওইটা হইতাছে জালসুখা বা দরবারিয়া বিল কয় আর কি।
হ্যাঁ হ্যাঁ কোন হ্যাঁ ও
কিছু কিছু পয়েন্ট আছে স্পেসিফিক যেখানে মাছ টাছ ধরে, বিল অনেক বড়। এটা হচ্ছে লোকেশন। অথবা কবিরপুর আছে না, কবিরপুর থেকে পনেরো টাকা ভাড়া একবার যে কোন যে দরবারে যাবো, একবার দরবার নামাই দেবো।
হ্যাঁ কবিরপুর। ওরা এই কথাই বলছিল। প্রথম বললো ভাই কবিরপুর, পরে বললো কবিরপুর তোর বাইরে।
এই তো কবিরপুর থেকে যেতে পারবেন, এদিক থেকে এদিক যেতে পারবেন।
গেছিলেন
ভাই দরবারে চিনে?
কয়দিন আগে গেছিলেন কি? এ কয়দিন আগে, কয়দিন আগে গেলে মাছ সে মাছ এসে ফেলেন এখানে।
আরে ভাই নলা, মাথা নষ্ট নলা, ছোট বাচ্চা মাইরে।
মানে আমি তো দোকান করি, তাল হয় না, আমার দোকান আছে একটা, ওই অ্যাপেক্সের গেটে পারে আমার একটা দোকান আছে।
হ্যাঁ বুঝতে পারছি,
ওরা যখন দেখি দেখি অনেক মাছ, মাথা নষ্ট খাইলে হয় এই নলার বাচ্চা খেলে একবার ছোট হোক
দেখে তো দেখে মাথা নষ্ট। এখন এখন বড় হয়েছে, এখন আর ই নাই আপনার, ঝাঁক ঝাঁক ধরে না, এখন একটু বড় হয়েছে তো কম ধরে।
কম ধরে।
এরপরেও দিনে দেখা যায় বারো তেরোটা করে। আপনার ওজন যদি বলেন দেড়শো গ্রাম দুশো গ্রাম এরকম সাইজের।